আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালোই আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিডিওটা স্টার্ট করেছি গতকাল বিকাল থেকে। গতকাল বিকালে একটু ছাদে গিয়েছিলাম। ছাদে যেয়ে দেখি আমার পুঁই শাক গাছগুলাতে আবারও অনেকগুলা বিচি আর কি পুঁইয়ের ফল ধরেছে। তো দেখে ভালো লাগছিল, যাক আবারও একটু খাওয়া যাবে। তো এই যে ভালোই কিন্তু ফলগুলো হয়েছে। আর এইদিকে করল্লা গাছগুলা ছিল, বাড়ি থেকে আসার পরে দেখি সবগুলো মরেই গেছে, কোনো রকম একটু বেঁচে আছে। তো সেইগুলো আর কি সবগুলো আমি কেটে ফেলেছি। এখানে একটু পরিষ্কার করে নিব, পরিষ্কার করে শুধু পুঁই শাকগুলো থাকবে এই গাছগুলো, আর বাকিগুলো সব ফেলে দিব। তো এই যে সবগুলা আর কি ছোট যেইগুলো একেবারে কচি সেইগুলাও তুলে নিয়ে এসেছি, তা না হলে হয় কি সব তুলে তুলে ফেলে দেয়, ছোট বাচ্চারা আছে অনেক, সবাই ফেলে দেয়। তো ভাবলাম যে আর একদিন একটু খাই, আগে একবার খেয়েছিলাম বাড়িতে যাওয়ার আগে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো কচিগুলাও আর কি নিয়ে এসেছি, একেবারে যেইগুলো আর কি জালি জালি সেইগুলাও বেছে আর কি দেখে দেখে নিয়ে আসলাম। আর এনে ভালোভাবে কুটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। পরের দিন সকালে এই যে প্রতিদিনের মতো রান্না করতে আবারও চলে আসলাম ঘুম থেকে উঠে। তো উঠেই আগে লাল শাকটা ভাজি করে নিব, লাল শাকটা ভাজি করে নিব। আর এইদিকে আমি ভাত চড়িয়ে দিয়েছি রাইস কুকারে। তো সেইভাবে আর কি শেয়ার করা হয় না, টুকটাক কিন্তু অনেক কাজই আছে, সবসময় কিন্তু শেয়ার করা হয় না। সকালে উঠে যেমন রান্নাঘরে যেয়ে তারপরেও রান্নার ফাঁকে ফাঁকে আমি টুকটাক অনেক কাজই কিন্তু করে নিই, সবসময় দেখা যাচ্ছে শেয়ার করতে পারি না। এইদিকে ফুল গাছগুলোও কিন্তু পানি দিয়ে নিয়েছি, দুই ব্যালকনিতে আমার ফুল গাছ অনেক আর কি লাগানো, সেইগুলাও পানি দিয়ে পরে টুকটাক ঘরে কাজ করে নিই যেইগুলা আর কি করতে হবে, কারণ সকাল সকাল সব কাজ সেরে ছেলেকে আবার স্কুলে নিয়ে যেতে হবে, এসে আবার দৌড়াদৌড়ি করতে করতেই সময় চলে যায় যেহেতু শীতের বেলা। তো ভাবলাম যে টুকটাক কাজগুলো আমি করি কি রান্নার ফাঁকে ফাঁকে দৌড়াই দৌড়াই করে নিই। তো রান্নাটাও এইদিকে হলো আর এইদিকে কাজগুলাও কমপ্লিট হয়ে গেল। তা না হলে আয়োজন করে করতে গেলে দেখা যাচ্ছে অনেকটা দেরি হয়ে যায়। আর এই যে লাল শাকটা হয়ে যাওয়ার পরে আমি এইখানে পুঁই পুঁইয়ের ফলগুলো আর কি রান্না করে নিব। আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো এই পুঁই ফলগুলো রেখে দিয়েছিলাম যে যদি আবারও হয় বাড়ি থেকে এসে দেখি তাহলে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো এই যে একটু আলু দিয়ে নিয়েছি দুইটা আমি।
কারণ মনে হচ্ছে একেবারে কচি তো অল্প হয়ে যাবে পুঁই ফলগুলো, এজন্য ভাবলাম সঙ্গে একটু আলু দিয়ে দিই, তাহলে একটু বেশি হবে, এজন্য আমি একটু আলু দিয়ে দিয়েছি। তো সব মশলা দিয়ে আমি ভালোভাবে আর কি কষিয়ে নিব। আজকে কিন্তু আমি পুঁই ফলটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। চিংড়ি মাছটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো সেটাই আর কি রেখে দিয়েছিলাম। চিংড়ি মাছটা খাওয়া হয়নি, ভাবলাম যে পুঁই ফলগুলো একটু বড় হলে খাবো, সেইগুলো দিয়ে আজকে রান্না করে নিব। তো আমি পুঁই ফলগুলো ভালোভাবে কষিয়ে এই যে চিংড়ি মাছগুলো ফ্রিজে ছিল বের করে রেখেছিলাম, এই জন্য কষানোর সময় একটু দিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো কিন্তু আমি ভাজি করে এনেছিলাম বাড়ি থেকে, তো ফ্রিজে ছিল, একটু শক্ত লাগছিল, তো ভাবলাম যে কষানোর সময় দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে এইভাবে মিশিয়ে কষিয়ে পরে আর কি ঝোলের পানি দিয়ে দিব। তো প্রতিদিনের মতো আজও বলছি, যদি আমার ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন, তাহলে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে যাবে আপনার ফোনে। তো এই যে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম, সঙ্গে কিন্তু আমি টমেটো দিয়ে নিয়েছি। আজকে তেমন শরীরটা ভালো না, এজন্য আর কি কথা বলতেও একটু কষ্ট হচ্ছিল। প্লিজ আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখে নেবেন আর ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে একটু ঠান্ডা লেগেছে, সকালে দেখি যে অনেক ঠান্ডা লেগেছে, সে জ্বর এসেছিল, মাথা ব্যথা একটু কমেছিল, আবার দেখি কাল থেকে মাথা ব্যথা প্রচণ্ড বেড়েছে, ভালো লাগছে না একটু শরীরটা। সকাল সকালই ঘুম থেকে ওঠা হয় তো একটু ঠান্ডা লেগে গেছে। তো এই যে আমার কিন্তু প্রায় হয়ে গেছে, আমি কিছুটা ঝোল রেখে আর কি নামিয়ে ফেলবো, খুবই অল্প পরিমাণে ঝোল রাখবো। তো আপনাদের কেমন লাগে পুঁই ফলটা চিংড়ি মাছ দিয়ে অবশ্যই কিন্তু ইচ্ছা করলে কমেন্টে জানাতে পারেন। আমার কিন্তু অনেক ভালো লাগে, কারণ বাড়িতে থাকলে অনেক খাওয়া হয়। আর এখানে এসে আমি এই এত বছর আসি এখানে ছয় সাত বছর, তো আজই ফার্স্ট কিন্তু মানে আগে একদিন খেয়েছি, আর এই মানে এই বছরে প্রথম আমি খেলাম দুই দিন। এই দিকের কেউই খায় না এইগুলা। তো গতদিন রান্না করে কিন্তু বলেছিলাম, দুই ভাবিকে দিয়েছিলাম। তো আমি কিন্তু খাওয়ার পরে আর কি ভয়েস দিচ্ছি, অনেক স্বাদ লেগেছিল। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কিন্তু দুর্দান্ত লাগে, বিশেষ করে পুঁই ফলটা চিংড়ি মাছ দিয়ে বেশি মজা লাগে, এই জন্য আমি চিংড়ি মাছটা রেখে দিয়েছিলাম। তো যেটা বলছিলাম, দুই ভাবিকে দিয়েছিলাম, তারা কোনোদিনও খায়নি, ফার্স্ট খেয়েছে, বলছিল ভালোই লেগেছে। তারপরে ওই যে খাওয়া অভ্যাস না, বলছিল যে কেমন যেন দাঁতের তলে দিলে নাকি ওনাদের পট পট করে, মানে শব্দ কেমন মানে বলছিল এটা আর কি, যে চা গালের ভিতর দিয়ে আর কি চিবালে পট পট করে এরকম করে বলছিল। তো আমি বলছিলাম যে খাওয়া তো অভ্যাস না, এই জন্যই হয়তো বা। তো এই যে রান্না বান্না শেষ, পরে ছেলেকে স্কুলে আনতে গেছিলাম, দেখি যে স্কুলে নাচ গান এইগুলা হচ্ছে। আসলে এই জানুয়ারি মাসটা সবারই স্কুলে এরকম নাচ গানের সাংস্কৃতিক অনুষ্ঠানের ভিতর দিয়েই যাবে। ফুল ক্লাস স্টার্ট হবে ফেব্রুয়ারি থেকে। আর সব স্কুলেই কিন্তু জানুয়ারি মাসটায় খেলাধুলা আনন্দ উল্লাসের মধ্য দিয়েই কাটে। তো দেখি যে বাচ্চারা খুব সুন্দরভাবে নাচছিল। এই যে বাচ্চাটা দেখেন, এই ছোট্ট ছেলেটা আর এই যে মেয়েটা কি সুন্দর করে নাচছে, ওরা অভিনয় করছিল। আর মানে গান চলছিল বক্সে, সেইটা আর কি ই করে করে ওরা নাচছিল কত সুন্দর করে। আর যে নাচের ম্যাডাম সে আর কি দেখিয়ে দেখিয়ে দিচ্ছিল কোথাও ভুল হলে। তো ভালোই লাগছিল। ছোট মানুষ পারে না, তারপরেও দেখেন যেভাবে দেখাই দিচ্ছে সেইভাবেই করছে, অনেক ভালো লাগছিল। যেদিন আর কি ফাইনাল খেলা হবে তারা আর কি নাম দিয়েছে, এই জন্য তারা তাদের আর কি এই ম্যাডাম শেখাচ্ছিল, নাচের যে ম্যাডাম। তো ভালো লাগছিল, তো একটু ভিডিও করেছিলাম, সবাই দেখি ভিডিও করছে, তো ভাবলাম আমিও একটু ভিডিও করি, পরে আর কি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে কোথাও কোনো অংশ দেখতে দেখতে ভালো লেগে গেলে ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আস্তে আস্তে হয়তো বা ভালো লেগে যেতে পারে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।